সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি চারিদিকটা একদম রৌদ্রে ঝলমল করছে, খুব সুন্দর একটা মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে, চারিদিকটা এত সুন্দর লাগছে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। চলুন যাওয়া যাক Tukir Rannaghare। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব মশালেদার একদম সুপার টেস্টি বেঙ্গন। যারা বেগুন খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি ঠিক এইভাবে বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু ভাত বা রুটি একটু হলেও বেশি খাবেন। নাম কিন্তু বেগুন হতে পারে, তবে সে বেগুন অর্থাৎ গুণহীন মোটেই নয়। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে বেগুন। এছাড়াও ভিটামিন এ, সি, ই এবং কে সব ধরনের পুষ্টি পাওয়া যায় বেগুনের মধ্যে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের বেগুন, মিডিয়ামের থেকেও একটু ছোট। একদম ছোট ছোট বেগুনগুলো যদি হয় তাহলে ওগুলোর টেস্ট আরও বেশি ভালো হয়, কিন্তু বাজারে আমি এইগুলোই ফ্রেশ পেয়েছি, একদম ছোট বেগুনগুলো পাইনি, তাই খাওয়ার খুব ইচ্ছা ছিল বলে এইগুলোই আমি নিয়ে এসেছি। প্রথমেই কিন্তু বেগুনগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা কাপড়ের সাহায্যে শুকনো করে মুছে নিয়েছি। এরপর আমি বানিয়ে নেব বেগুনের জন্য মশলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1.5 ইঞ্চি একটা আদার টুকরো, 12 থেকে 15টা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আদা রসুন পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে রাফলি চপ করে নিচ্ছি, কারণ যেহেতু আমি এটা মিক্সিতে করে নেব। এখানে আমি যে সমস্ত মশলাগুলো ব্যবহার করব সবগুলোই কিন্তু আপনারা আপনাদের কিচেনেই পেয়ে যাবেন। আমি কিন্তু আদা রসুন পেঁয়াজকে রাফলি চপ করে নিয়েছি। এবার আমি এগুলোকে মিক্সিতে দিয়ে দেব, আর এর সাথে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না, মশলাটাকে কিন্তু আমি এখানে পুরো পেস্ট করব না, একটু কিন্তু গোটা গোটা থাকবে, তাহলেই কিন্তু যখন বেগুনের সাথে মশলাটা মুখে পড়বে তখন তার স্বাদটা খুব ভালোভাবে পাওয়া যাবে। এই মশালেদার বেগুনের মধ্যে কিন্তু ইচ্ছা করলে আলুও দেওয়া যেতে পারে, তবে আমি এখানে আলু দেব না, আলু ছাড়াই আমি এই রেসিপিটা করেছি।
মশলাটা কিন্তু আমার পেশা হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি, পুরো কিন্তু আমি পেস্ট বানাইনি। এতে কিন্তু মশলাদার বেগুনের টেস্টটা আরও অপূর্ব লাগে। মশলাটা আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এইভাবেই কিন্তু মশলাটা বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু এক্স্যাক্টলি মশলার বেগুনের টেস্টটা পাওয়া যাবে না। এবার আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরে, হাফ টিস্পুন হিং। মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্রাস্ট আদা, পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নিতে হবে। এখানে কিন্তু থামলে চলবে না, এই কারণেই যে আমি যেহেতু এখানে তেলটা কম ব্যবহার করেছি। তেলটা কম ব্যবহার করলে কিন্তু কড়াইয়ের নিচে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি আর কন্টিনিউয়াস কিন্তু আমি নাড়াচাড়া করে যাচ্ছি। আর এরপর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন আমচুর পাউডার, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম 1 টিস্পুন কাসৌরি মেথি। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এই কাসৌরি মেথি কিন্তু এই মশলার মধ্যে একটা আলাদা ফ্লেভার আনে। মানে আমি যেহেতু এটা ট্রাই করেছি, তো পুরো একটা আচারি একটা ফ্লেভার এসছে মশলার মধ্যে, যেটা কিন্তু স্বাদ আর গন্ধকে এই খাবারের আলাদা মাত্রায় পৌঁছে দিয়েছে। মশলাটা কিন্তু লালচে করে ভাজার দরকার নেই, এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলেই যথেষ্ট। যেহেতু এখানে আমি ড্রাই মশলাগুলো ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon জল। আমার কিন্তু মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমি ভাজা মশলাটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ বেগুনের মধ্যে যেহেতু পুরটা আমি ভরে রান্নাটা করব। ততক্ষণে বেগুনটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। আমি যেহেতু বেগুনের বোটাটা শুদ্ধ আমি রান্নাটা করব, সেই জন্য জায়গাটা ভালো করে ছুরির সাহায্যে একটু ক্লিন করে নিচ্ছি আর নিচের অংশটাও একটু কেটে নিচ্ছি। আমি তো এটাকে বেগুনের বোটাই বলি, আপনারা কি বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। 3টে বেগুনই কিন্তু পুর ভরার জন্য আমি রেডি করে নিয়েছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
বেগুনটাকে ঠিক এইভাবে চার ফালি করে আমি কিন্তু একটু চিড়ে নিচ্ছি, কিন্তু পুরোটা কিন্তু চিরবো না, নিচের বোটাটার আগে পর্যন্ত কিন্তু এই চেরা অংশটা থাকবে। দুটো বেগুন কিন্তু আমার চেরা হয়ে গেছে, 3 নম্বরটাও আমি চিড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু দেখে নিতে হবে বেগুনের ভেতরে কোনো পোকা আছে নাকি। আমার কিন্তু 3 নম্বর বেগুনটাতে একটু পোকা বেরিয়েছে, তো এটাকে আমি আর রান্নার মধ্যে দিতে পারবো না। দুটো বেগুন দিয়েই আমি কিন্তু রান্নাটা করে দেখাবো। এবার আমি একটা চামচের সাহায্যে পুরগুলোকে ভেতরে ভরে নিচ্ছি। একটু আঙুলের সাহায্যে বেগুনের ভেতরটা ফাঁকা করে চামচের সাহায্যে পুরগুলোকে ভেতরে ঠিক এইভাবে আমি ভরে দিচ্ছি একটু চেপে চেপে। চারিদিক থেকেই কিন্তু আমি পুরগুলোকে ভরে দেব। এমনভাবে পুরগুলোকে ভরতে হবে যাতে বেগুনের বাইরে বেরিয়ে না আসে। তবে আপনাদের যদি কখনো মনে হয় এইভাবে পুর ভরে বেগুনটা রান্না করতে খুবই অসুবিধা, তাহলে সেম ইনগ্রেডিয়েন্টসের সাথেই কিন্তু আপনারা বেগুনগুলোকে চিড়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন। আমার কিন্তু একটা বেগুনের ভেতরে পুর ভরা হয়ে গেছে, আরেকটা বেগুনও পুর ভরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে লাগছে দেখতে। মশলাটা কিন্তু বাইরে একদমই বেরোবে না রান্না করার সময়। আর প্লেটের মধ্যে বাকি মশলাটা আমার বেঁচে গেছে, ওইটা কিন্তু রান্না করার সময় অবশ্যই আমার কাজে লাগবে। আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন তেল, আর তাতে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন হিং। হিং থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি দুটো বেগুন তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর প্রথম অবস্থায় কিন্তু খুন্তি দিয়ে বা কিছু দিয়ে নাড়বো না, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করতে হবে বেগুনটাকে চারিদিকে ঘুরিয়ে দিতে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কড়াইটাকে। 2 থেকে 3 মিনিট পর বেগুনগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। যেদিকটা ফ্রাই হয়েছে ঠিক তার উল্টো দিকটা দিয়ে দিতে হবে। ঠিক আস্তে আস্তে করে দিতে হবে যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। একটু বেগুনটা ফ্রাই হয়ে গেলে তখন কিন্তু আর পুরগুলো বেরিয়ে আসবে না। মাঝে মধ্যে ঢাকাটা দিয়ে আর ঢাকাটা খুলে এই কাজটা করে নিতে হবে। বেগুনগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে এরপরে দিয়ে দিতে হবে বাকি মশলাটা। মশলাটা দেওয়ার পর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিলাম 3 to 4 table spoon জল। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বেগুনটাকে উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। মশালেদার বেগুন কিন্তু বেশ অনেকটাই রেডি হয়ে গেছে।
এবার আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও একটু আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, একটু ওপর নিচে করে নিচ্ছি। এবার কিন্তু আমি একটু দেখিয়ে দেব ছুরি দিয়ে যে বেগুনগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এটা কিন্তু মাঝে মধ্যে একবার দেখে নিতে হবে। আগেও আমি একবার এভাবে চেক করে নিয়েছি। সুপার টেস্টি মশালেদার বেঙ্গান একদম রেডি। এটা কিন্তু ভাত অথবা রুটি বা পরোটা বা লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। আর ভাতের সাথে যদি ডাল আর এরকম একটা বেগুন হয় মশালেদার, তো আর কোনো কথা হবে না। আমি কিন্তু ডিনারে এটা বানিয়ে নিয়েছি, আপনারাও অবশ্যই ট্রাই করবেন এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।